iosms এর মাধ্যমে আপনারা কিভাবে স্কুল ডিপার্টমেন্টের, অর্থাৎ প্রাইমারি স্কুলে যারা জব করেন বা হাই স্কুলে যারা জব করেন, কিভাবে আপনাদের স্যালারিটা সাবমিট করবেন অনলাইনের মাধ্যমে, সেটার পুরো প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, iosms এর যে অফিসিয়াল পেজ, এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করবেন, এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো বন্ধুরা, এই পেজটিতে আসবার পরে প্রথমে ইউজার নেমের জায়গাতে আপনারা হেড অফ the institution এটা সিলেক্ট করবেন। ইউজার নেমের জায়গায় আপনাদের স্কুলের যে ইউজার নেম রয়েছে আপনারা সেটা লিখবেন, বা আপনারা হেডমাস্টারের কাছ থেকে শুনে নেবেন যে ইউজার নেম কী রয়েছে এবং পাসওয়ার্ড কী রয়েছে। যে পাসওয়ার্ডটি রয়েছে আপনাদের আগে থেকে সেই পাসওয়ার্ডটিই দেবেন। তো ইউজার নেম পাসওয়ার্ড ঠিকভাবে দেবেন, নাহলে কিন্তু খুলবে না। এই দুটো দেওয়ার পরে ক্যাপচা কোড যেটা নিচে দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটি ফিল করবেন। এরপরে লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের এটার iosms এর মধ্যে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার রয়েছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে। অ্যাকচুয়ালি এখানে কিন্তু হেডমাস্টারের নাম্বার দেওয়া থাকে, তো সেক্ষেত্রে হেডমাস্টারের নাম্বারে ওটিপি যাবে। সেই ওটিপিটা কিন্তু আপনারা দেখে শুনে দেবেন, ছয় ডিজিটের ওটিপি, এবং প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে দ্বিতীয় নাম্বারে একটা অপশান দেখতে পাচ্ছেন আপনারা, ট্রানজ্যাকশন ডাইরেক্টরি ম্যানেজমেন্ট। এখানে ক্লিক করে সাবমিট ফাইনালাইজ স্যালারি রিকুইজিশন এখানে ক্লিক করবেন এবং নিচে রোপা দু হাজার উনিশ যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। এই অপশানে যখনই ক্লিক করবেন টিচারদের ডিটেলস দেখাবে। আপনারা শুধু জাস্ট ডান দিকে সেভ অপশানে ক্লিক করবেন। আর যদি কিছু চেঞ্জ করতে হয় পেন্সিল আইকনে ক্লিক করে চেঞ্জ করতে পারেন। সেভে ক্লিক করে এটাকে ওকে করে দেবেন। ওকে করে দিলে দেখতে পাচ্ছেন সেভ সাকসেসফুলি আমাদের দেখিয়ে দিল। এবার ড্যাশবোর্ডে ক্লিক করবেন বা ব্যাকেও ক্লিক করতে পারেন। ড্যাশবোর্ডে ক্লিক করলে আবার মেন পেজ আসবে, ট্রানজ্যাকশান ডাইরেক্টরি ম্যানেজমেন্টে ক্লিক করবেন। এবার আবারও প্রথম অপশানটিতে ক্লিক করবেন, সাবমিট ফাইনালাইজ স্যালারি রিকুইজিশন। এবার একটু স্ক্রল করে নিচে নামবেন, নিচে দেখবেন একটা ফাইনালাইজ বাটন চলে আসবে। এই বাটনে ক্লিক করবেন, এটাকে ওকে করবেন। ওকে করলে এটা কিন্তু ফাইনালি সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে আপনাদের স্যালারি। এরপর আবারও ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এবার আমাদের প্রিন্ট আউট নিতে হবে, তার জন্য আবার transaction directory management, print employment monthly salary statement এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে প্রথমে মান্থটা চুজ করবেন, আমরা আগস্ট মাস চুজ করলাম, এই মাসের স্যালারি। ইয়ারটা চুজ করবো আমরা দু হাজার পঁচিশ, আর এই জায়গাটা আমরা এখানে নিউ সেট আপ চুজ করবো। তো এখানে আপনাদের যে যে স্কুল সেই স্কুল হিসাবে আপনারা অপশানটি চুজ করবেন এবং ডাউনলোড বাটনে ক্লিক করবেন। দেখবেন আপনাদের এখানে স্যালারি স্টেটমেন্টটি এখানে ডাউনলোড হয়ে যাবে। সেটা প্রিন্ট আউট করে আপনারা স্কুলের বোর্ডে গিয়ে জমা করবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের iosms এর মাধ্যমে আপনাদের ফর্মটি, স্যালারির যে ফর্ম সেটা কিন্তু সাবমিট করতে হবে খুব সহজেই। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই হেল্পফুল ভিডিও দেখবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।